আপু, শুনলাম আপনি নাকি বিয়ে করতে চান, তাহলে কবে করবেন?
বিয়েটা করব, তবে এক শর্তে, ছেলেটাকে প্রতিদিন আমার পছন্দের খাবার রান্না করে খাওয়াতে হবে, আমি বসে বসে খাবো।
আপু, শুনলাম আপনি নাকি প্রেমে পড়েন না?
প্রেমে পড়ি ঠিকই ভাই, কিন্তু আমাকে কোনো ছেলে পাত্তা দেয় না। ভাই, এত ছোট ছোট ফুচকা দিয়ে 50 টাকা নিছেন কেমনে?
আপু, আপনিও তো 5 ফুট 2 ইঞ্চ, তাও আপনার খরচ লাখ টাকা।
মামা, বুসের ভিতরে কোনো জায়গা নেই, তাও কেন চিল্লাচ্ছেন?
আপু, আমি চিল্লাইতাছি কারণ এটা আমার জব, আপনার জব বসা, তাই কথা না বাড়িয়ে যেখানে পারেন বসেন।
চাচা, 5 মিনিটের রাস্তার জন্য 30 টাকা নিচ্ছেন কেন?
আপু, আপনার একটা হাসির দাম যদি 1000 টাকা হয়, আমার 30 টাকা তো কিছুই না।
মামা, জুসের ভিতরে তো কমলা দেখছি না, এটা কি অরেঞ্জ জুস?
আপু, অরেঞ্জ নাম শুনলেই তো মন ভালো হয়ে যায়, অরেঞ্জের কি আর দরকার আছে?
মামা, বরফ কম আর ঠান্ডা বেশি এমন আইসক্রিম দেন।
আপু, বরফ কম ঠান্ডা বেশি আইসক্রিম চাইলে তো আপনাকে বরফ ছাড়া ফ্রিজই দিতে হবে।
চাচা, আপনার ফোনে তো সাউন্ডই আসে না, তাও কানে ধরছেন কেন?
কানে না ধরলে ফোনটা ভাবে আমি ওরে ভালোবাসি না।
চাচা, প্রথমবার ঢাকায় এসে আপনার অনুভূতি কেমন?
জীবনে প্রথম ঢাকায় আসলাম, তাও হাটবারে। ঢাকা আসার শখ মিটটা গেছে।
ভাই, ফোনে টাচ কাজ করে না, একটু ভালো করে দেখেন।
আপু, ফোনের টাচ না,
ফোনই আপনাকে স্পর্শ করতে চায় না।
আপু, শুনলাম আপনি পেমেন্ট ছাড়া কিছুতেই প্রেমে পড়েন না, সত্যি?
সত্যি ভাই, তবে ছেলে ভালো হলে কিছুটা ডিসকাউন্ট দেই মাঝে মধ্যে।